ভলেন্টিয়াররা কেউ অতিথির সাথে ঘুরবেন না, কাজ করেন।
দেখতে পাচ্ছেন এখানে শায়েখ রয়েছে।
আমরা
দেখতে পাচ্ছেন আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনে সবাই সুন্দরভাবে কাজ করছে এবং নিজ উদ্যোগে তারা কাজ করতেছে। শত শত মানুষ এখানে কাজের জন্য এসেছে এবং বিনা পারিশ্রমিকে তারা কাজ করছে, নিজের উদ্যোগে কাজ করতেছে। কেউ বা এইভাবে হচ্ছে বস্তাগুলো সুন্দরভাবে ভাঁজ করে দিচ্ছে এবং কেউ হচ্ছে চাল প্যাকেট করে দিচ্ছে, কেউ চালের বস্তা খুলে দিচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে এবং সুন্দরভাবে সহযোগিতা করতেছে সবাই, যার যার নিজের ইচ্ছা মতো। আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কি যে এত সুন্দর একটা দৃশ্য, আসলে এর থেকে কি হয় আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা সবাই কিন্তু সহযোগিতা করতে পারবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে এবং তাদের ইতিমধ্যে পেজ রয়েছে, পেজের মাধ্যমে নাম্বার দেওয়া রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এখানে কতজন ভলেন্টিয়ার দ্বারা সহযোগিতা করতেছে, গুনে শেষ করা যাবে না। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে দশ কেজি চাল, দুই কেজি ডাল, দুই কেজি তেল এবং এক কেজি করে লবণ দেয়া হচ্ছে, মোট পনেরো কেজি সব জিনিস মিলে। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই সাইডটাতে রয়েছে ডাল এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং যে যা পারেন সহযোগিতা করবেন। এবং এখানে প্রচুর সংখ্যক মানুষ। ভাই, এখানে কাজ করতে পেরে কেমন লাগতেছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারতেছি আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আজকে করতেছেন না কালকেও এসেছিলেন?
দুই দিন গতকালকে ছিলাম, আজকে ছিলাম, চেষ্টা করবো আগামীকাল আসার জন্য চেষ্টা করবো।
দুই দিন ধরে। ও, ওনারা হচ্ছে স্বতঃস্ফূর্ণভাবে কাজ করতেছে এবং নিজের সুন্দরভাবে এবং এবং তাদের কাছে অনেক ভালো লাগতেছে এই সহযোগিতা করতে পেরে। এবং আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে তারা কিন্তু সুন্দরভাবে সহযোগিতা করতেছে এবং স্বতঃস্ফূর্ণভাবেই কিন্তু কাজ করে যাচ্ছে। এখানে সবাই সহযোগিতা করতেছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে আসলে স্বতঃস্ফূর্ণভাবে দিন আসলে এখানে এসে আসলে আমার অনেক ভালো লাগতেছে যে আসলে মানুষের মুখে হাসি, হাসি মুখেই কিন্তু সবাই কাজগুলো করে যাচ্ছে। এবং দেখেন কি সিস্টেমে কাজগুলো করা হচ্ছে, এক একজন এক একজনের পাশে কিন্তু হেল্প করতেছে এবং এত দ্রুত গতিতে কাজগুলো চলছে, আসলে দেখে আমারও ভালো লাগতেছে। দ্রুত গতিতে কাজগুলো করতেছে এবং অনেক সুন্দরভাবে করতেছে। এবং আপনাদেরকে বলতেছি যে চালের বস্তায় দশ কেজি করে চাল এবং দুই কেজি করে দুই কেজি করে তেল এবং দুই কেজি করে ডালও দেওয়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং অনেক মানুষ এখানে এবং দেখতেই পাচ্ছেন আপনাদেরকে, এবং তাদের কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করব। এবং এগুলো হচ্ছে চাল ভাই, শত শত বস্তা চাল, শত শত বস্তা চাল এসেছে, আসলে কিভাবে আপনাদেরকে বলবো। এবং ওনারা দশ কেজি করে চাল ভরতেছে এখানে। ভাইজান এক্সকিউজ মি ভাই, এখানে কাজ সহযোগিতা করতে পেরে কেমন লাগছে ভাই আপনার?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বন্যার্তদের পাশে দাঁড়াতে পেরে আমরা অনেক খুশি।
হ্যাঁ, খুশি। আপনার কবে থেকে করতেছেন ভাই?
সাতটা থেকে আছি আমি।
সাতটা থেকে আজকে। দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর সংখ্যক মানুষ বন্যার্তদের পাশে কাজ করতেছে। দেখতেই পাচ্ছেন যে আসলে এই দৃশ্য এর থেকে আর কি ভালো হতে পারে ভাই, এত ভালো একটা, এর থেকে আর কি আছে আর দেখার এই দুনিয়াতে বলেন, যে সকলে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। ভিডিওটা আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে কিন্তু এখানে ভালোভাবে কাজ করতেছে ভাই। তো নিজের উদ্যোগেই তো করতেছে না, তো কেমন লাগছে ভাই এখানে কাজ করে?
খুব আনন্দ লাগতেছে, সবাই মিলেমিশে করতেছে, খুবই ভালো লাগতেছে।
কবে কবে কালকে করছেন না আজকে এসেছেন?
আজকে আমি নতুন আসছি আজকে।
নতুন আসছেন, আলহামদুলিল্লাহ। তো আসলে এখানে সকলে কাজ করতেছেন, নিজের স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে চালের চাল এখানে দশ কেজি করে চাল এবং সবকিছু আপনাদেরকে দেখাবো আমি। এবং এখানে সকলেই কাজ করে অনেক খুশি। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে গিয়ে দেখাই যে এখানে সকলেই হচ্ছে সহযোগিতা করতেছে, একে অপরকে সহযোগিতা করে কিন্তু কাজগুলো হচ্ছে। এবং যারা দেখতেই পাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যে এনারা হচ্ছে ডাল প্যাকেট করতেছে, এখানে ডাল প্যাকেট চলতেছে, এখানে ডাল প্যাকেট হচ্ছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে প্রচুর মানুষ, ও সরি, নিজেরা নিজেদের উদ্যোগেই কাজ করে। এবং এখানে হচ্ছে এগুলো হচ্ছে তেল, তো এখানে দুই লিটার করে তেল দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানকার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দরভাবে কাজ করে যাচ্ছে সকলেই। আপনাদেরকে দেখাচ্ছি,
আপনারা কাইন্ডলি লাইন করে ফেলেন প্লিজ। অতিরিক্ত কষ্ট করার থেকে চালাকি করে কাজ করা ভালো।
দেখতে দেখতেই পাচ্ছেন যে এখানে প্যাকেটিং হচ্ছে, এখানে হচ্ছে বস্তার মুখগুলো বাঁধা হচ্ছে, বস্তার মুখগুলো বাঁধা হচ্ছে, এখানে তেল দেয়া হচ্ছে, লবণ দেয়া হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে। এবং সকলেই সহযোগিতা করতে পারেন আপনারা এখানে। এবং দেখতেই পাচ্ছেন যে কি সিস্টেমে কাজ হচ্ছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দরভাবে কিন্তু সকলে কাজ করতেছে স্বতঃস্ফূর্তভাবে এবং কোনো হইহুল্লা চিল্লাচাটি কিছুই নেই। নিজের ইচ্ছায় এসেছে সকলে কাজ করতে এখানে এবং সুন্দরভাবেই তারা কাজ করতেছে। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি,
যদি আমাদের যেহেতু লোক কম, আমরা দরকার হলে দুইটা লাইন তিনটা লাইন করবো,
এখানে সব এনে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছেন,
লাগলে তিনটা লাইন করবো, চার পাঁচটা লাইন করবো না।
দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন এখানে রয়েছে। হ্যাঁ, সকলে সহযোগিতার কাজের জন্য এসেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের ভলেন্টিয়াররা কেউ শাইখদের সাথে ঘুরবেন না, আপনারা কাজ করেন।